প্রথমেই শিরোনাম। মোবাইল ফোনে ইন্টারনেট চালু বিষয়ে সিদ্ধান্ত রবিবার। প্রতিমন্ত্রী বলেন, আমরা ইন্টারনেট শাটডাউন করিনি। ইন্টারনেট বন্ধ হয়েছিল তিনটি ডেটা সেন্টার ও শত শত কিলোমিটার তার পুড়িয়ে দেওয়ার জন্য। এখন বিস্তারিত। Mobile Internet ফোর জি চালুর জন্য রবিবার মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক করা হবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী zunaid ahmed palak। তিনি বলেছেন, আগামীকাল রবিবার মোবাইল ফোন অপারেটরদের সঙ্গে বৈঠক করে মোবাইল ফোন ইন্টারনেট চালু বিষয়ে সিদ্ধান্ত নেবে। শনিবার সাতাইশে জুলাই আগারগাঁও ডাকভবনে সজীব ওয়াজেদ জয়ের চুয়ান্নতম জন্মদিন উপলক্ষে সারা দেশে এক লাখ গাছের চারা রোপণের শান্তির জন্য বৃক্ষ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কবে ইন্টারনেট চালু হবে জানতে চাইলে তিনি বলেন, শীঘ্রই Mobile Internet খুলে দেওয়া হবে। আগামীকাল সকাল নয়টায় আমরা এমটবের সঙ্গে বৈঠক করব। বৈঠকে সন্তুষ্ট হলে রবিবার ও সোমবারের মধ্যেই মোবাইলে ফোরজি ইন্টারনেট খুলে দেওয়া হবে। প্রতিমন্ত্রী বলেন, আমরা ইন্টারনেট শাটডাউন করিনি। ইন্টারনেট বন্ধ হয়েছিল তিনটি ডেটা সেন্টার ও শত শত কিলোমিটার তার পুড়ে দেওয়ার জন্য টেলিকম খাতে পাঁচশো কোটি টাকা এবং সব মিলে শত শত কোটি টাকা ক্ষতি হয়েছে। তিনি বলেন, ডাক বিভাগে সতেরোটি জায়গায় হামলা হয়েছে। মহাখালীতে তিনটি ডেটা সেন্টার, আঠারোটি আইআইজির সিস্টেম রয়েছে। সেখানে থাকা আইএসপির চুয়াত্তর পার্সেন্ট সার্ভার সাথে তার ইন্টারনেট একা একাই বন্ধ হয়েছে, আমরা বন্ধ করিনি। প্রতিমন্ত্রী zunaid ahmed palak বলেন, পরিকল্পিত নাশকতা ছিল। আঠারোই জুলাই মোবাইল অপারেটরদের তথ্য উৎপাত বিশ্লেষণ করে দেয়া গেছে। ঢাকা, উত্তরা, রামপুরা, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি ও গাজীপুরে পঞ্চাশ হাজার থেকে এক লাখ নতুন সিম কার্ড ব্যবহার করা হয়েছে। বিটিআরসি চেয়ারম্যান প্রকৌশলী মহিউদ্দিন আহমেদ বলেন, টেলিযোগাযোগ খাতে আঘাত আসায় এখনও কিছু ক্যাশ সার্ভার মেরামত কাজ চলছে। হয়তো দুই চার দিনের মধ্যেই টেলিযোগাযোগ পুরোপুরি আগের অবস্থায় ফিরে আসবে। দেশে থাকা চার হাজারেরও ওপর ক্যাশ সার্ভার ঠিক হতে সময় লাগবে। গুগল সব ক্যাশ সার্ভারের পূর্বের অবস্থায় ফিরে আনা হবে। আইএসপিএফবি সভাপতি ইমদাদুল হক বলেন, ইন্টারনেট এখন আমাদের মৌলিক অধিকার, কিন্তু দুর্বৃত্তদের হামলায় মহাখালী সার্ভার ও তার ক্ষতিগ্রস্ত হওয়ায় ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল।
এই সেবাই এখন ধীরে ধীরে চালু হচ্ছে। শীঘ্রই ব্রডব্যান্ড ইন্টারনেট সেবার আগের অবস্থায় ফিরে আসবে। নব্বই শতাংশ সমস্যার সমাধান রিস্টোর করা হয়েছে, বাকিটা নির্ভর করছে ট্রান্সমিশনের উপর। ডাক অধিদপ্তরের মহাপরিচালক তরুণ কান্তি শিকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য প্রযুক্তি সচিব মোহাম্মদ শামসুল আরেফিন, ডাক ও টেলিযোগাযোগ সচিব ডক্টর মুশফিকুর রহমান ও বিটিআরসি চেয়ারম্যান প্রকৌশলী মহিউদ্দিন আহমেদ।